ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপো কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরোঃ শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীं জ্ঞাनं ভক্তিं মুক্তিদাত্রীं গীতা দেবীं নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বা শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীভগবানুবাচ। শ্লোক নাম্বার উনত্রিশ উনচল্লিশ। আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানিনা নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ নলেন চ। আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানিনা নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ নলেন চ। আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানিনা নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ নলেন চ। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, কামরূপী চিরশত্রুর দ্বারা জীবের শুদ্ধ চেতনা আবৃত হয়। এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। গীতাশাস্ত্রম ইদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রয়ত প্রমাণ বিষ্ণুপাদমবাপনতি ভয়শোকাদিবর্জিতঃ। গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনা পুংসান জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসারমলনাশিনী। গীতা সুগীতা কর্তব্য কিম ন শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভাস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা। ভারতামৃত সর্বস্বাম বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতাম গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থ বাস্য সুধী ভোক্তা দুগ্ধং গীতামৃতম মহৎ। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতাম একো দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি পেকম তস্য দেবস্য সেবাম। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন, যৎপূজিতং মায়া দেব পরিপূর্ণং তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।